এই ছবিটা দেখালাম যে তিনটে ছোট ছোট দুটো জায়গায় তিনটে করে হোল হয়েছে, এবং তারপর এই ছবি স্যার, যেখানে মানে কোনো রকম ধ্বংসের কোনো বিষয় নেই।
Yes,
আগের ছবি পরের ছবি দুটোই সেম, বাংকার একদম ঠিক আছে, Fordo পাহাড় সেটাও একদম ঠিক আছে, যে পাহাড় ফাটিয়ে দেওয়া হয়েছে তার কোনো প্রমাণ কিন্তু পাওয়া যাচ্ছে না। প্রশ্ন হচ্ছে তাহলে এইটা কি মানুষকে ভুল বোঝানো, সারা বিশ্বকে ভুল বোঝানো আমেরিকার আরো একটা চাল?
কারেক্ট. এটা আপনি দেখুন, যদি ওখানে কোনো রকমের, এটা কি হয়, জেট আমরা বলি, একটা প্লুম হয়, প্লুম মানে জেট হয়, যখন এরকম বম নিচুতে যায়, যতগুলো এনার্জি আছে ওই প্লুমের মধ্যে উপরে ভিতরে চলে যায়, রাইট?
হ্যাঁ হ্যাঁ
আপনি মারলেন, নিচে থেকে 200 মিটার গিয়ে আপনার একটা আর্থকোয়েক হবে, তিনটে তিনটে ছটা আপনি মারলেন, চলুন আমি নিচে ছটা, তার আগে কেন এই যে এন্ট্রেন্সগুলো, অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং টাচ করা হয়নি কেন?
হ্যাঁ
Why it has not been destroyed? Why it is intact? এটা কেন? আপনি ভিতরে মারলেন, তার মানে ওখানে কোনো মাটির মধ্যে কোনো অফেক্ট হবে না, এটা সম্ভব, because ভিতরে আপনি দেখুন এটা ভ্যাকিউম আছে। যদি আমরা মেনে সেন্ট্রিফিউগাল দুটো স্টেজে, দুটো টু স্টোরির ছিল, এর মধ্যে যদিও ডাবল স্টোরির ছিল, ওটা ভাসবে, ওটা ভাসার সঙ্গে সঙ্গে আপনার জিনিসগুলো পড়ে যাবে।
হ্যাঁ, কিচ্ছু দেখা যাচ্ছে না।
আপনি কোনো জিনিস দেখতে পাচ্ছেন কি? শুধু কিছু পড়া জিনিস, এটা টমাহক, রাইট? তো এই যে তিনটে জিনিস, ওখানে নিশ্চয়ই কিছু হয়েছে, ওই নিশ্চয়ই কিছু মধ্যে আছে, লুকোনো আছে আপনার 600 কেজি ইউরেনিয়াম, ইনরিচ ইউরেনিয়াম, যেটা equivalent to 10 atomic bomb.
nuclear Bomb.
তাহলে ওটা কে চুরি করেছে?
হ্যাঁ,
মানে স্টেট অ্যাক্টর না নন স্টেট অ্যাক্টর?
এটাও খুব গুরুত্বপূর্ণ যে নন স্টেট অ্যাক্টর তারা কারা কারা হতে পারে, এই বিষয়টা নিয়ে যদি আমরা আলোচনা করি তাহলে হাড় হিম হয়ে যাবে। আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় এখানে উঠে আসছে, সেটা হচ্ছে গিয়ে ভারতের উপকূলে কেরালায় সেখানে একটি ফাইটার জেট ইউকের এবং ইউএস মেড যে লকহিড মার্টিনের F-35, এই যে fighter jet fifth generation stealth বিমান, এটা আটকে রয়েছে। এবং এটা ভারতের এই কেরালায় এরকমভাবে আটকে থাকার নেপথ্যে কারণ কি? কেরালায় বিগত কয়েকদিন ধরে যে ফাইটার জেট ইউকের যে এই F-35 Lockheed মার্টিনের তৈরি করা এই যে ফাইটার জেটটা রয়েছে, স্যার বলা হচ্ছে যে টেকনিক্যাল কিছু ইস্যুজ রয়েছে, টেকনিক্যাল ইস্যুজ, এবং সেখানে এমন টেকনিক্যাল ইস্যুজ যে ইউকে থেকে ইউএসএ থেকে সব যারা অভিজ্ঞ, যারা ইঞ্জিনিয়ার যারা, তারা এসেছেন, তারা আসার পরেও কিন্তু সেটাকে কিছু মানে ঠিকঠাক করে উঠতে পারছেন না। মানে আপনি কি এর নেপথ্যে কোনো রহস্যের গন্ধ পাচ্ছেন?
অ্যাবসলিউটলি আছে। এটা আপনাকে যা ফিড করা হচ্ছে আপনি ওটাই পাচ্ছেন, যে ছবি দেখানো হচ্ছে ওটা, ওই আপনার যে নেভাল ভার্সন অফ F-35, ওর মধ্যে কি আছে কি না ওটা তা আপনি বুঝতে পারছেন না, রাইট?
হ্যাঁ,
এটা হলো আপনার ওখানে জেনে বুঝে ওখানে লাগানো আছে, 10 দিন ধরে ওখানে জেনে বুঝে লোক লাগানো আছে, ওর ইলেকট্রনিক সিস্টেমগুলো চালু আছে, আর ওই ইলেকট্রনিক সিস্টেম আপনার অনেকগুলো গাইডেন্স, অনেকগুলো জিনিস করছে।
ওর ভেতরে ওখানে হ্যাঁ জেনে বুঝে রাখানো হয়েছে। হ্যাঁ
That is point one.
হ্যাঁ
একটু আগে আপনাকে দেখিয়ে আমরা বললাম যে এই দুটা যে ছবিগুলো ম্যাক্স আর ম্যাক্সার যেটা দেখাচ্ছে, ওটা তো মধ্যে ক্রেডিবিলিটি লস আছে, সব জায়গায় এটা আলোচনা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এটা নিয়ে গেল state actor, non state actor? Iran বলছে আমি একটা সেভ করেছি, বের করেছি। আমরা বলছি ম্যাক্সের যেটা ডিফেন্সের ইন্টেলিজেন্সের এত বড় কন্ট্রাক্টর, ওরা মুহূর্তে মুহূর্তে ওরা যদি এ করছে, তার মানে এত বড় জিনিস 18-19 তারিখে ওরা কি আমেরিকাকে জানায়নি কি তুমি বেরিয়ে করে দিই? তার মানে আপনি ইরানের কাছে নেই এটা। তাহলে দুটো অ্যালায়েন্স আছে, একটা ইরানিয়ান অ্যালায়েন্স আছে, একটা আমেরিকান অ্যালায়েন্স আছে, রাইট? Let's see কার কাছে হতে পারে। ইরানের কাছে কারা আছে? চায়না আছে, ইরানের কাছে রাশিয়া আছে। ওদের প্লেন ও সামরিক বিমান আপনি দেখেছেন আপনাদের চ্যানেলে, ওরা অনেকবার বহুবার এসছে, রাইট? তো এটা কি ওদেরকে দিয়ে দেওয়া হয়েছে, নাকি ইরানের যেটা তেহরানের আন্ডারগ্রাউন্ড যেটা বাংকার যেটা ওরা হামাসকে দিল, ওখানে স্টিল লুকিয়ে আছে? আপনারা তো বারবার মিসাইল দেখাচ্ছেন, that is intact. 3000 মিসাইলের মধ্যে 600 না 700 ওরা ফায়ার করেছে, বাকি সব ইনট্যাক্ট আছে, লঞ্চারগুলো আছে। তাহলে একটা এই ক্যাটাগরি চলে গেল। অন্যদিকে আছে আমেরিকা অ্যান্ড ইসরায়েল, অ্যান্ড তার সঙ্গে আছে পাকিস্তান, রাইট? হয় এটা যে স্পেশাল অপারেশন হতে পারে, এই যেটা কেন যে আপনি যদি বৃত্তান্তটা পড়েন, অনেক লোক ওখান থেকে যে ইভ্যাকুয়েট হয়ে এসছে, এই জিনিসটা কোনো জায়গায় দেখানো হয়নি।
আমরা আস্তে আস্তে একটু এগিয়ে আসি আমাদের স্ক্রিনের দিকে এবং আমরা এই প্রেজেন্টেশনটা, এই যে F-35 যে রয়েছে ওখানে, এই F-35 কিভাবে কাজ করছে বা F-35 এর মানে ভূমিকা কিরকম হয়, কিভাবে কাজ করে F-35, সেই বিষয়গুলো একটু দেখানোর চেষ্টা করব। স্যার আপনাকে একটু ডেকে নেবো। আমরা এই যে এই আমাদের কাছে এই সিস্টেমটা রয়েছে, আমরা মানে এই গ্রাফিক্যাল প্রেজেন্টেশনটা রয়েছে এবং একজনই চালক থাকেন, একজন চালক বিশিষ্ট F-35 stealth fighter jet, fifth generation fighter jet বলা হচ্ছে এটাকে। এবং রহস্য দানা বাঁধছে এই কারণে, কারণ এটা কেরালায় হঠাৎ করে খারাপ হয়ে গেল, এতদিন ধরে পড়ে রয়েছে, তাও এটাকে সারিয়ে তোলা যাচ্ছে না। কি জন্য এরকম সিস্টেম? তাহলে মানে লকহিড মার্টিন যারা সারা বিশ্বে এত বড় একটা বড় সংস্থা, তারা কি করছে?
ওকে, এটা আমি আগে এর মধ্যে আপনাকে এটার মধ্যে আপনাকে বলে দিই, যখন আপনি কোনো একটা ইলেকট্রনিক সিস্টেমের যদি আপনি ওর রেঞ্জ আপনি বাড়াতে চান, যে আমাদের টেলিফোন আছে, আপনি আগে যখন আমরা ছিলাম অনেক কম টাওয়ারগুলো ছিল, আপনারও মনে আছে।
এবারে এই যে এই জায়গাটা আমরা দেখাচ্ছি। হ্যাঁ হ্যাঁ
অ্যান্ড টাওয়ারগুলোকে নম্বরটা বাড়িয়ে দিলে কি হয়, ওদের রেঞ্জ বেড়ে যায়, ওদের কোয়ালিটি বেড়ে যায়, সব কিছু ভালো হয়ে যায়, রাইট? তো আমরা কতবার অনেকগুলো যে সিক্রেট, আলট্রা সিক্রেট জিনিস আছে, ওর জন্য আমরা ইনস্ট্রুমেন্টগুলো আগে পাঠাই। ওখানে গিয়ে ওটা কিছু করে না, ওটা ওখানে দাঁড়িয়ে থাকে, ওই ইট অ্যাক্টস লাইক আপনার টাওয়ার, টেলিফোন টাওয়ার যেরকম আছে। এই যে F-35 যেটা আপনার নেভাল ভার্সন আছে, আপনি দেখুন অ্যাপেল, হ্যাঁ আরও একটা ভালো বলে দিতেছি, অ্যাপেল অ্যান্ড অ্যান্ড্রয়েড ফোনের মধ্যে আপনি কি কোনো মেল আছে? নেই, আলাদা, ওদের অপারেটিং সিস্টেম আলাদা।
হ্যাঁ, একদম আলাদা আলাদা আলাদা। হ্যাঁ
আপনি যদি অ্যাপেলের মধ্যে ওর অ্যাপসগুলো আলাদা, অ্যান্ড্রয়েড টেলিফোনে আলাদা। এই F-35 যেটা বিলিয়ন ডলার যেটা আছে, ওর যতগুলো সিস্টেম আছে, ওই সিস্টেমগুলো unique to the F-35, the stealth ইয়ে, ওটা কোনো জিনিসের সঙ্গে ওরা ম্যাচই করবে না।
হুম হ্যাঁ
তাহলে ওর যদি আমরা ওদের যদি রেঞ্জটা আমরা যদি এক্সটেন্ড করি তাহলে কোনো একটা জায়গা আছে যেখানে ওকে বসিয়ে দিই বলে এটা খারাপ হয়ে গেছে, এটা তো খারাপ হয়ে গেছে, রাইট? কিন্তু ইলেকট্রনিক্যালি আপনি কি করলেন, ও রেঞ্জটা বাড়িয়ে দিলেন আপনি, যেরকম আপনি টেলিফোনের রেঞ্জটা বাড়িয়ে দিলেন, রাইট? আর এটা অ্যাপেল যেরকম আছে এরকম এটা এদের যে সিস্টেমগুলোর মধ্যে আর কোনো কাজ করবে না। তার মানে আপনি আমাদের ইন্ডিয়া বা পাকিস্তান বা ইরাক বা ইসরায়েল এসব করবে না। তাই জন্য একে এনে আপনি দেখুন 10 দিন ধরে এখানে লাগিয়ে দেওয়া হয়েছে, আর এটা শুধু দাঁড়িয়ে আছে জেনে বুঝে।
হ্যাঁ হ্যাঁ
ও আমরা তো টেকনিশিয়ান পাঠাচ্ছি, টেকনিশিয়ান সব ছদ্মকর জিনিস, সব ডিসেপশন।
হ্যাঁ
এটা আপনার নিয়ে এখান থেকে ডাইরেক্ট হয়েছে আপনার এখানে। আপনি তো নিশ্চয়ই দেখেছেন চাইনিজ যেটা আপনার আছে ইলেকট্রনিক ওয়ারফেয়ার মেশিনগুলো সব এটা। আর এটা দেখে এটা আমরা বলি স্পেস ওয়ার।
হ্যাঁ
এটা স্পেস ওয়ার। স্পেস ওয়ার মানে এই যে ইরান অ্যান্ড ইসরায়েলের মধ্যে যুদ্ধ হলো, শুধু আপনি দেখতে পাচ্ছেন বাইনারি।
স্যার, আমি ঠিক এই স্পেস ওয়ার নিয়ে যখন আপনি আলোচনা করলেনই, কথা বললেনই, আপনার কাছে একটা স্পেসিফিক প্রশ্ন আমি রাখতে চাই। সেটা হচ্ছে, আমরা জানি অ্যাক্সিয়াম 4 আমাদের দেশের গর্ব শুভাংশু শুক্লা, গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু শুক্লা, তিনি এই মানে ড্রাগন যে মহাকাশ যানটি সেটা পরিচালনা করছেন, তিনি তার পাইলট, তিনি চললেন, তিনি পরিচালনা করছেন, তিনি চালিয়ে নিয়ে যাচ্ছেন এবং আজকেই এই ড্রাগনের আইএসএস এ পৌঁছানোর কথা। এটা আমাদের জন্য বহুত গর্বের একটা বিষয় এবং তিনি বলছেন জয় হিন্দ জয় ভারত, আমাদের মধ্যে একটা জোশ চলে আসছে। কিন্তু এই অ্যাক্সিয়াম 4-এর যে লঞ্চ, এই লঞ্চ কিন্তু বারবার পিছিয়েছে। আমার বারবার আপনার এই কথাটা মাথায় আসছে, আপনি স্পেস ওয়ারের কথা বলছেন না, এই লঞ্চটা পেছানোর নেপথ্যেও কি এই স্পেস ওয়ারের কোনো হাত রয়েছে?
বাহ, অ্যাবসলিউটলি। আজকাল যে হাইপারসনিক মিসাইল, যতগুলো মিসাইল আছে সব স্যাটেলাইট দিয়ে আপনি চলছেন। আপনি তো ম্যাক্সের দেখালেন, আপনি ম্যাক্সের দুটো দেখালেন, যেটা আমরা বলছি কি না এটা ছদ্ম, এটা ভুল আছে, এটা মানুষকে ডিসেপশন করার জন্য আছে। আমেরিকার মধ্যে খুব অ্যাডাপ্ট আছে।